অ'স'হা'য় মেয়ের বিয়ে ঠিক হয়, হতদরিদ্র বাবা মা দিশেহারা হয়ে পড়ে। যখন আমরা এই পরিবারের খবর পাই, তার বিস্তারিত জানার জন্য তার বাড়িতে যাই এবং সব কিছু নিয়ে পোস্ট করলে উনষাট হাজার আটশো টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গহনার দোকানে। গহনার দোকানে গিয়ে ডিজাইন পছন্দ করে একজোড়া কানের দুল অর্ডার দিলাম। কানের দুল দেখতে অনেক সুন্দর লাগছে। তিন আনি পাঁচ রত্তি সাত পয়েন্ট মোট গহনা। মোট দাম এসেছে সাতাইশ হাজার টাকা। এবার দোকানদারকে সাতাইশ হাজার টাকা বুঝিয়ে দিলাম। এরপর চলে গেলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে গিয়ে অনেকগুলো বেনারসি শাড়ি দেখতে লাগলাম। এর মধ্যে একটা ভালো মানের বেনারসি শাড়ি পছন্দ করে কেনা হলো। পাশাপাশি মেয়ের গায়ে হলুদের জন্য একটা কাপড় ও বিয়ের ওড়নাও কিনলাম আমরা। মেয়ের মায়ের জন্য একটা ভালো মানের কাপড় ও তার বৃদ্ধ দাদির জন্য একটা কাপড় কেনা হলো। পাশাপাশি বিছানার চাদর ও দুইটা বালিশের কাভার কেনা হলো। মেয়ের বাবার জন্য একটা লুঙ্গি ও ভালো দেখে একটা পাঞ্জাবিও কেনা হলো। সব পোশাক কেনাকাটা শেষে এবার চলছে প্যাকেটিংয়ের কাজ। এবার চলে গেলাম ল্যাপ তোষকের দোকানে। ভালো দেখে দুটা বালিশ, একটা ল্যাপ এবং উন্নত মানের একটা তোষকও কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে চলে গেলাম চাউলের দোকানে। দুই বস্তা চাউল পঞ্চাশ কেজি কেনা হলো। এবার চলে গেলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে গিয়ে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, দু লিটার তেল, এক কেজি মরিচ, হাফ কেজি হলুদের গুঁড়া, দুই লিটার মসুরের ডাল, দুই লিটার ছোলার ডাল ও এক খাসি ডিম কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষ। এবার একে একে সব মালামাল গাড়িতে তোলা হচ্ছে। রওনা দিলাম সেই মেয়ের বাড়ির উদ্দেশ্যে সব কিছু নিয়ে। এখানে দুইটা কাপড় আছে, একটা আপনার, একটা আপনার শাশুড়ির। এখানে বিছানার চাদর, এখানে মেয়ের হলুদের কাপড়, আর ওই মেয়ের বাবার জন্য একটা পাঞ্জাবি আর লুঙ্গি। আর এখানে মেয়ের জন্য যে বেনারসি শাড়ি আর ওড়না।
আর এই হলো আপনার কানেরটা। এখানে কিন্তু সবকিছু মোটামুটি আছে। এখানে আঠারো হাজার একশো টাকা আছে। এই টাকা দিয়ে ধরেন আপনি মাংস আর যা যা লাগে, বাদ বাকি তো আমরা দুই বস্তা চাল, এখানে মানে মজের গুঁড়া, হলুদের গুঁড়া, ডিম, তারপরে ডাল আছে দুই কোয়ালিটি, আপনার আলু আছে পাঁচ কেজি, পেঁয়াজ আছে পাঁচ কেজি, সব কিনে দিয়েছি। মোট আমাদের গহনা হলো সাতাশ হাজার টাকা, তিন আনি আপনার পাঁচ রত্তি সাত পয়েন্ট। আর কাপড় চোপড় কিনছি হলো ছয় হাজার টাকা। পাশাপাশি আপনার এই দুই বছর চাল চব্বিশশো টাকা, ল্যাপটপ পঁয়ত্রিশশো টাকা, এই বাজারগুলো হলো উনিশশো টাকা, এই একচল্লিশ হাজার সাতশো টাকা কেনাকাটা। আর এই আঠারো হাজার একশো টাকা হলো আমার আপনাদের নগদ, এই মোট উনষাট হাজার আটশো টাকা। তো দোয়া করবেন তাদের জন্য, যে মানুষগুলো আমাদের দিছে, আমরা কিন্তু এখানে গোছায় আপনাকে দিয়ে গেলাম, বুঝছেন?
আচ্ছা বাজান, আল্লাহ যদি বড় আছে, আল্লাহ জান তোমাকে বাজারে তুমি যেন আরো মাসের দান করবে পারো নাতি, আরো জানি দিবে পারো আমার বিটির জন্য দিবে।
তবে।